এবার সবাই পাবেন পেনশন। উন্নত দেশগুলির মতো নতুন একটি পেনশন স্কিম নিয়ে আসতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। এই নতুন পেনশন স্কিমের ফলে প্রতিটি বৃদ্ধ বৃদ্ধা পেয়ে যাবেন নতুন পেনশন স্কিমের প্রকল্পের আওতা থেকে পেনশন। নতুন যে পেনশন স্কিম শুরু করছে Universal pension scheme, সেখানে এবার সবাই পেয়ে যাবেন পেনশন। মোদী সরকার আনতে চলেছে নতুন একটি স্কিম। উন্নত দেশগুলির আদলেও ভারতে নতুন একটি পেনশন প্রকল্প চালু করা হবে, যে প্রকল্প থেকে কোনো বৃদ্ধ বৃদ্ধাই কিন্তু পেনশন থেকে বঞ্চিত হবেন না, সকলেই পাবেন পেনশন। তো আজকের ভিডিওতে আমরা সেটাই জানিয়ে দেবো। ইউনিভার্সাল পেনশন স্কিমের বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো কারা এখানে পেনশন পেতে পারবেন, কিভাবে পাবেন এবং কবে থেকে এই পরিষেবা চালু হবে তা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। আর Bengal Search ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Universal pension scheme, এবার সবাই পাবে পেনশন। মোদী সরকার আনতে চলেছে নতুন একটি স্কিম। উন্নত দেশগুলির আদলেও ভারতেও একটি নতুন পেনশন প্রকল্প চালু করা হবে। সাম্প্রতিক দিল্লি জয়ের পর লক্ষ্যে আরও দৃঢ় হয়ে উঠছে মোদী সরকার। সূত্রের খবর, এবার সবার জন্য পেনশনের ব্যবস্থা করতে চলেছে কেন্দ্রীয় সরকার। উন্নত দেশগুলির আদলেও ভারতেও একটি নতুন পেনশন প্রকল্প চালু করা হবে। অর্থাৎ সম্প্রতি যে দিল্লি লোকসভা সম্প্রতি দিল্লি বিধানসভা কেন্দ্রে যে ভোট হয়েছে, সেই ভোটে বিপুল পরিমাণ সিট নিয়ে জয়লাভ করেছে নরেন্দ্র মোদীর বিজেপি, নরেন্দ্র মোদী বিজেপি। তো এবার সে তার জন্য সবার জন্য একটি পেনশন প্রকল্প নিয়ে আসতে চলেছে কেন্দ্রীয় সরকার, যেখানে উন্নত দেশগুলি আগেই সেটা চালু করেছে, এবার তাদের মতো নতুন একটি পেনশন প্রকল্প চালু করতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। নতুন যে পেনশন স্কিম চালু করা হবে সেই স্কিমের কি নাম হবে সেটাই এখন দেখার। শোনা যাচ্ছে এর আওতায় সবাই পেনশনের সুবিধা পাবেন। এই নতুন পেনশন স্কিমের নাম হবে Universal pension scheme, U P S. নতুন যে পেনশন স্কিম চালু হবে তার নাম হবে Universal pension scheme, সংক্ষেপে ইউপিএস। সূত্রে খবর, শ্রমমন্ত্রক এই প্রকল্প নিয়ে কাজ শুরু করেছে। এই প্রকল্পের লক্ষ্য হলো দেশের সব নাগরিককে বৃদ্ধ বয়সে আর্থিক নিরাপত্তা দেওয়া। অর্থাৎ বৃদ্ধ বয়স হয়ে গেলে সকলের হাতে কিন্তু টাকা থাকে না এবং সেই বৃদ্ধ বয়সে বিভিন্ন চাহিদা পূরণ করতেও তাদের কিছু টাকার প্রয়োজন হয়। সেই বৃদ্ধ নাগরিককে তখন টাকার প্রয়োজনে বিভিন্ন জনের কাছে টাকা ধার করতে হয়। তো তা যাতে না হয় তার জন্য দেশের সব বৃদ্ধ নাগরিককে বৃদ্ধ বয়সে আর্থিক নিরাপত্তা দেওয়ার জন্যই নতুন পেনশন প্রকল্প নিয়ে আসতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। এখানে কারা সুবিধা পাবেন? সব নাগরিক এখানে সুবিধা পাবেন বলেছে। যে কোনো ভারতীয় নাগরিক এই প্রকল্পে অবদান রাখতে পারেন। সরকার এই প্রকল্পকে ইপিএফও প্রকল্পের আওতায় আনার পরিকল্পনা করছে। সরকার বর্তমানে এই প্রকল্পের বিন্যাসে কাজ করছে। এই কাজটি সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে শ্রমমন্ত্রক এটিকে জনসাধারণের কাছে নিয়ে আসবে। এই স্কিমটিকে আরও ভালো ও উপযোগী করার জন্য মানুষ, বিশেষজ্ঞ, বিভিন্ন মন্ত্রক ও সব স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলবে। অর্থাৎ এই যে পেনশন প্রকল্প নিয়ে আসতে চলেছে সেটা কিন্তু কোনো বাছ বিচার থাকবে না। সেখানে যে কোনো ভারতীয় নাগরিক এখানে প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।
এবং এই স্কিমটিকে সবাই যাতে উপযোগী করে তোলা যায় সবার জন্য, তার জন্য মানুষ, বিশেষজ্ঞ, বিভিন্ন মন্ত্রক ও স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলবে সরকার। সূত্রে কথা বিশ্বাস করলে সরকার এটিকে আকর্ষণীয় করতে প্রকল্পগুলিতে অনেকগুলি নতুন ও পুরনো প্রকল্প অন্তর্ভুক্ত করতে পারে। যেমন সরকার চায় অসংগঠিত ক্ষেত্রে সর্বাধিক সংখ্যক লোক, যেমন শ্রমিক, সেলফ এমপ্লয়েড, ব্যবসায়ীরা এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ এই প্রকল্পের জন্য শুধুমাত্র যারা শ্রমিক আছেন তারাও পাবেন, যারা সেলফ এমপ্লয়েড অর্থাৎ নিজে রোজগার করে জীবিকা নির্বাহ করেন তারাও পাবেন, এবং ব্যবসায়ীরা ব্যবসায়ীরাও এই প্রকল্পের সুবিধা পাবেন। এবার কোন স্কিমের আওতায় আসতে পারে, এর মধ্যে প্রকল্পগুলি অন্তর্ভুক্ত করা হবে তা সরকারের কাছে এখনও কিন্তু স্পষ্ট নয়। অর্থাৎ কোন প্রকল্পগুলি এর মধ্যে অন্তর্ভুক্ত হবে তাও সরকার এখনও কিন্তু জানে না বা তার কাছে স্পষ্ট নয়। তবে বিশেষজ্ঞরা বলছেন সরকার এই প্রকল্পে কিছু বড় ও আকর্ষণীয় প্রকল্প অন্তর্ভুক্ত করতে পারে, যেমন প্রধানমন্ত্রী মানধন যোজনা ও ন্যাশনাল পেনশন স্কিম। এই দুটি প্রকল্পই কিন্তু ঐচ্ছিক। এর মধ্যে ষাট বছর পর প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাওয়া যায়। এই স্কিমে আপনি যদি প্রতি মাসে পঞ্চান্ন থেকে দুশো টাকা জমা করতে পারেন, আপনি যতটা অবদান রেখেছেন সরকারও আপনার কাছে তত টাকা জমা করবে। অর্থাৎ আপনি পঞ্চান্ন টাকা জমা করলে সরকারও আপনার কাছে পঞ্চান্ন টাকা জমা করবে। আপনি যদি দুশো টাকা জমা করেন সরকারও আপনার কাছে দুশো টাকা জমা করবে। তো ঠিক একই রকম আপনার পেনশন প্রকল্প এখানেও চালু করতে পারে। যেমন রয়েছে অটল পেনশন যোজনা, যেটা চালু হয়েছে, আপনারা হয়তো সকলেই জানেন অটল পেনশন যোজনা। এই প্রকল্পে অটল পেনশন যোজনাও অন্তর্ভুক্ত করা যেতে পারে। বর্তমানে এই প্রকল্পটি পিএফআরডি এর অধীনে রয়েছে। এই দুটি স্কিম ছাড়াও সরকারের বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশন ওয়ার্কস অ্যাক্টের অধীনে সংগৃহীত সেসও কিন্তু অন্তর্ভুক্ত হতে পারে। এর ফলে নির্মাণ খাতের শ্রমিকদের পেনশন দেওয়া সম্ভব হবে, অর্থাৎ নির্মাণ কাজের সঙ্গে যুক্ত যেসব শ্রমিক আছে তাদেরকেও ওই প্রকল্পে নিয়ে আসা সম্ভব হবে। এছাড়া কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে তাদের পেনশন প্রকল্পগুলি অন্তর্ভুক্ত করতে উৎসাহ উৎসাহিত করতে পারে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে নিজস্ব পেনশন প্রকল্প রয়েছে তাছাড়াও বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজ্য তার নিজস্ব খাত থেকে কিন্তু বিভিন্ন পেনশন বিভিন্ন রাজ্য তার নিজস্ব পেনশন প্রকল্প চালু করেছে, বিভিন্ন খাত থেকে টাকা দিয়ে নিজস্ব নামে পেনশন প্রকল্প চালু করেছে। সরকার সেই সমস্ত রাজ্যগুলিকে বলবে যে পেনশন প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত হতে, যাতে পেনশনের পরিমাণও বাড়বে এবং মানুষ আরও বেশি সুবিধা পেতে পারবে। অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত পেনশন প্রকল্প রয়েছে দুটো যদি এক হয়ে যায় তাহলে সেই সব বৃদ্ধ বৃদ্ধারা কিন্তু পেনশন প্রকল্প থেকে আরও বেশি করে টাকা পাবে। তো দেশে প্রবীণ মানুষের আনুমানিক যে সংখ্যা রয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রপুঞ্জের ইন্ডিয়া এজিং রিপোর্ট দু হাজার তেইশ অনুসারে দু হাজার ছত্রিশ সালের মধ্যে ভারতে বয়স্ক নাগরিকদের বয়স্ক মানুষদের মোট জনসংখ্যার প্রায় পনেরো শতাংশ হবে বলে মনে হচ্ছে। অর্থাৎ মোট জনসংখ্যার পনেরো শতাংশ জনসংখ্যা হবে বৃদ্ধ মানুষদের, যেখানে দু হাজার পঞ্চাশ সালের সংখ্যাটি কুড়ি শতাংশে পৌঁছতে পারে। এই পরিস্থিতিতে আমেরিকা, ইউরোপ, চীন, কানাডা, রাশিয়ার মতো দেশগুলির মতো ভারতেও পেনশন প্রকল্প বাস্তবায়িত করা সরকারের পক্ষে গুরুত্বপূর্ণ, যাতে পেনশন ও স্বাস্থ্যের মতো সুবিধাও রয়েছে। ভারতের সামাজিক নিরাপত্তায় বেশিরভাগ তহবিল ও পেনশনের উপর নির্ভরশীল। এই পরিস্থিতিতে নতুন পেনশন প্রকল্প সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ প্রমাণিত হতে পারে। তা দেশে যে নতুন পেনশন প্রকল্প নিয়ে আসতে চলেছে সরকার, সেই প্রকল্পের কি নাম দেওয়া হবে তা ইউনিভার্সাল পেনশন স্কিম সেটা জানেন, কিন্তু এই প্রকল্প কিভাবে চালানো হবে, কিভাবে মানুষ এতে সুবিধা পাবেন সেটা এখনও সরকার জানে না। তার জন্য বিভিন্ন মানুষ বা ব্যবসায়ী বা স্টেক হোল্ডার এদের কাছ থেকে মানুষ সরকার জানতে চাইবে যে এতে কিভাবে মানুষকে সুবিধা দেওয়া যায়। এবং রাজ্য সরকারের বিভিন্ন যে পেনশন স্কিম রয়েছে সেই পেনশন স্কিমগুলোকেও কিন্তু কেন্দ্রীয় সরকার এই পেনশন স্কিমের সঙ্গে জুড়ে দিতে চায়, যদি রাজ্য সরকার রাজি থাকে তবেই। এবং রাজ্য সরকার যদি রাজি হয় তাহলে সেই সব বৃদ্ধ মানুষদের পেনশনের টাকাও কিন্তু বেড়ে যাবে। এবং এটা নতুন একটি পেনশন প্রকল্প নিয়ে আসতে চলেছে কেন্দ্রীয় সরকার, যে নরেন্দ্র মোদী সরকার। তাই প্রকল্পটি যদি সাকসেসফুল হয় তাহলে প্রকল্পটি চালু হলে প্রত্যেকটি বৃদ্ধ বৃদ্ধা নাগরিক কিন্তু কেউ আর খালি হাতে থাকবেন না, সবার হাতে এবার পৌঁছে যাবে টাকা। তাই নতুন প্রকল্প যখন শুরু হবে আমি আবার নতুন প্রকল্প যখন শুরু হবে আমি অবশ্যই জানিয়ে দেবো আপনাদের। তো আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।